ওই রাস্তাটা খালি, তোমরা কেন উল্টো আসবা? এই ভাই ঘুরান প্লিজ, ভাই পিছিয়ে দিয়ে ঘুরায় চলে যান, চলে যান। এই ভাই চলে যান। এই রাখো, উল্টো যাচ্ছ কেন? উল্টো কেন যাচ্ছ? রাখো, উল্টো কেন যাচ্ছ? না না, ওদিকে রাস্তা খালি না। এই এই রাখো কেন? মানে কেন কেন দাঁড়াও, কেন উল্টো যাবে কেন ভাই? আপনারা তো বুঝেন। ও ঘুরাও যাও না, তুমি উল্টা কেন যাবা? ঘুরাও এদিকে তো তোমরা এই কাজ, ওই রাস্তাটা খালি, তোমরা কেন উল্টা আসবা? এই ভাই ঘুরান প্লিজ, ভাই পিছিয়ে দিয়ে ঘুরায় চলে যান, চলে যান। এই ভাই চলে যান। এই জ্যাম লাগাচ্ছেন আপনারা, জ্যাম লাগাচ্ছেন, যান ভাই, জ্যাম লাগাচ্ছেন প্লিজ, সামনে গিয়ে যান, যান প্লিজ ভাই। এই যান যান যান, সামনে যান, যান। কেন আপনারা রং আসবেন কেন? আপনারা রং, এই কতগুলা গাড়ি আসছেন, এটা কোনো কথা হইলো? যান তো যান চাচা যান। এই রাখো বাবা, তোমরা রাখো প্লিজ, রাখো। এই ভাই ঘুরান, যান, এই যান। এতগুলা গাড়ি, কোনো প্যাসেঞ্জার বলে না তোমাদেরকে উল্টো আসার জন্য, তোমরা উল্টো আসো, নিজে থেকে সবাই উল্টো আসো। ভাই যান প্লিজ,
ওই মামা অল্প একটু ঘুরে গেলে।
যান যান,
প্রতিদিন অফিস আওয়ারে এক ঘন্টা ওয়েট করতে হয় এদের জন্য। এরা ঘুরে
বলেন না, যান মামা যান, ঘুরে যান। আচ্ছা ঠিক আছে, যান মামা যান, প্লিজ যান, যান যান যান। আমি আপনাকে ক্রপ করে দিব, দিব না, ঠিক আছে, যান, ক্রপ করে দিব, যান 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 মামা যান, উল্টা যান করো আস্তে আস্তে। এই কারোর সাথে খারাপ ব্যবহার দরকার নাই, এই কারোর সাথে খারাপ ব্যবহার দরকার নাই, যান যান। এই মামা, এই মামা প্লিজ যান, আপনার ওদিকে জ্যাম লাগিয়ে ফেলছেন, যান প্লিজ মামা, কোনো প্যাসেঞ্জার বলে না, যান মামা। এতগুলা গাড়ি একটা করে হলে তোমাদের পিছে হাজার হাজার গাড়ি অটো রিক্সা, মানে এটা শেষ করে ফেলছে। যান মামা যান, শেষ করে ফেলছে। মানে যাওয়া যায় মামা, সব দিক দিয়ে যাওয়া যায়, যাওয়া যায় না কোন দিক দিয়ে? এই খারাপ ব্যবহার বলেন না, খারাপ ব্যবহার করবেন না কারোর সাথে। যান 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 মামা যান প্লিজ, আপনারা যান। কেন উল্টা যাওয়া লাগবে কেন?